কেকগুলোকে রাখো ফ্রিজে, কি করে রাখবো আমি? হ্যাঁ
তুই কি করলি তুই?
খাও। তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? তুমি বলো না অনুর উপর কেন রাগ করি, কেন এ করি সে করি, ঠিক আছে? ওকে বলেছি যে বার্থডের দিন যে কেকগুলো আসবে সে কেকগুলো যেন সবাইকে ও দিয়ে খায়, তারপরে খায়। ও কি করেছে, ও নিজে খাবে বলে প্রায় দেখো কতখানি কেক, এই দেখো এই একটা কেক আর এই একটা কেক রেখে দিয়েছে, ঠিক আছে, খাবে বলে। কিন্তু ও খাচ্ছে না, মানে অনেকটা ছিল, খেয়েছে অল্প অল্প খেয়ে রেখে দিয়েছে, আর খাচ্ছে না। এবারে এইটা অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে কেকগুলো, তো এখন কে খাবে? ওকে বলেছি কিন্তু আগে যে সবাইকে দিয়ে দিবি তারপরে কিন্তু তুই খাবি। আজকে ওকে দেখো খাওয়াবো কেমন ভাবে ওকে, মানে মনে হয় যেন পুরো রাগে, মানে। আর আমি যদি চাই কেক, ও দেয় না আমাকে কেক খাইতে। এই কেকটা নিয়ে গিয়ে ওরে আজকে ভালো মতো করে বোঝাবো, কেক রাখা, কেক জমিয়ে রাখা, একটা মানুষে একটা ভালোবেসে কেকটা দিয়েছে, ওই কেকটাও তুমি রেখে দিয়েছো ওইভাবে। দেখো আজ কি করি আজকে ওনার সাথে। ওই দেখো নিচে রান্না করে, ধরো শালাকে আজকে ধরবো আজকে। হ্যালো, কি রান্না করছিস না?
কিছু করলাম
ওই দেখি,
এখন আবার মাছের তেলটা করলাম।
মাছের তেল লাগা হয়েছে নাকি? ওরে না,
বেগুন আলু দিয়ে, তারপরে কলমি শাক ভাজা, তারপরে ডাল, তারপরে
ডাউল, ডাল না ডাউল, ডাউল।
বাবা গান্ডুমারা, আলু সিদ্ধ, ব্যাস ভাত।
ভাত হয়ে গেছে? আমাকে দাও তো একটু ভাত। আরে না,
দেবো, দাঁড়া দাঁড়া, বেশি ব্যস্ত হলে কড়াইয়ের গোড়ায় বসে বসে এতক্ষণ ধরে খুন্তি নিলাম, ভাতটা ওকে বেড়ে দেবো। লাট সাহেবের বাচ্চা, বাইরা খা।
বাইরে খাবো?
হ্যাঁ বাইরা খা।
ও আচ্ছা আচ্ছা।
বাবা চাপ পেয়েছে। কি গুটগুট করছিস ওখানে? কি গুটগুট করছিস? কাজের সময় এসে গুটুর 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 গুটুর।
কই দেখি একটু তাকাও দেখিয়ে দিয়ে, ভালো লাগছে তোমার কাছে।
এখান থেকে যা, এখান থেকে যা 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 যা।
কেন? কেন?
নাটক মারার জায়গা পাচ্ছিস না। শোন না, আসার সময় তুই পেঁয়াজটা নিয়ে আসবি তো।
পেঁয়াজ শেষ হয়ে গেছে? এই তো দুদিন আগে পেঁয়াজ নিয়েছি।
আর শেষ হয়ে গেছে পেঁয়াজ।
এত পেঁয়াজ কোথায় দিচ্ছ? খেয়ে দিচ্ছ নাকি কাঁচা কাঁচা?
লঙ্কা অনেকটা হয়ে গেছে, ফ্রিজে রাখতে ওগুলো, এটা ফ্রিজে রেখে আয়। এই যে এই লঙ্কাটা ফ্রিজে রেখে আয়, এই লঙ্কাটা খা।
ফ্রিজে রাখার তো জায়গা নেই।
কেন?
না, ফ্রিজে রাখার জায়গা নেই।
অনেক জায়গা আছে, জায়গা নেই।
ফ্রিজে যদি এরকম কেকগুলোকে রাখো, ফ্রিজে কি করে রাখবো আমি? হ্যাঁ
তুই কি করলি তুই?
খাও কেকটা খাও,
আমি কালকে মাথা ধুয়েছি, দেখ তো মাথা মাথায়।
বেশ হয়েছে কেকটা খাও। তোমায় কতবার বলেছি যে সবাইকে দিয়ে দেবা, কেকগুলো রাখবা না তোমার জমিয়ে।
কাকে দিইনি বলতো?
হ্যাঁ তুমি আগের বারও সেম হয়েছে, তুমি রেখে দিয়েছো, রেখে দিয়ে কেকগুলো খাওনি আর পরে।
কাকে দিইনি? তুই কি বলছিস? কাকে আমি দিইনি?
হ্যাঁ অত কটি কেক রাখার কি দরকার ছিল? দুখানা কেক তাও আবার।
আমি কালকে মাথা ধুলাম, তুই কি করলি এটা?
খাও কেকটা খাও।
তোর বার্থডে গোষ্ঠীর পেন্টি কোনোদিনও বলবি না বার্থডে করার কথা।
আমার বার্থডে কেক ওটা। হ্যাঁ নিজের বার্থডে কেক ওটা সবাইকে দিতে বলেছি, তুমি দাওনি কেন? তুমি বললে আমি খাবো, দিয়ে অল্প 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 খেয়ে তারপরে তুমি ইয়ে করে দিয়েছো তুমি।
আমি কাকে দিইনি? আমি কাকে দিইনি রে?
হ্যাঁ এ না,
সরে খাবে।
ব্লাউজ দিয়ে মুছতে পারো। এই মায়ের ব্লাউজ এটা,
তোর মায়ের ব্লাউজ, তোর মায়ের ব্লাউজ, নে তোর মায়ের ব্লাউজ।
তুমি কেটে দিলে কেন?
বেশ করেছিস। তুই আমার মুখে মাখালি কেন? তুই আমার মুখে কেন মাখালি? মুখে কেন মাখালি? কি মাথা মাথা চুল ফুল দেখ তো কি করছিস। আমি কালকে মাথা ধুয়েছি, ইয়ার্কি পেয়েছিস নাকি তুই? আমি সকালে উঠে এতগুলো রান্না করলাম, ইয়ার্কি পেয়েছিস?
তুমি মায়ের ব্লাউজ কেটে দিলে কেন তুমি?
আর বেশ বেশ করেছি, পাপোশ বানাই যে, পাপোশ বানা যা।
তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি বলো তো, বুঝতে পারছি না। তোমার তারপর কি কেটে গেছে গরমে?
আমার কেটেছে নাকি তোর কেটেছে? তুই কি করেছিস আমার মুখে চারিদিকে দেখ তো মাথা মাথা পুরো ভরে গেছে।
কি করেছে মানে ফ্রিজে
কেকের মধ্যে ডালা থেকে বিয়া কি পাচ্ছিস নাকি তুই আমার সাথে সকালবেলা? প্রত্যেকটা দিন কি পেয়েছিস তুই?
তুমি ফ্রিজে রেখেছো কেন? রেখেছো কেন ওটা?
ফ্রিজ থেকে তুই তোর কেনা নাকি?
না কেকগুলোকে নষ্ট না, আমার কথা সেটা না, আমার কথা সেটা না, আমি নষ্ট করেছো কেন কেকগুলো?
তোর একটা ফ্রিজটা আমার, ফ্রিজটা আমার। কোথায় নষ্ট করেছি?
কেকগুলো খাচ্ছ না তুমি, নাটক পারো। বেশ করেছি করেছি।
তোকে ফ্রিজে ধরতে তখন আমি দেখ পুরো তালা মেরে রেখে দেবো ফ্রিজে।
দুখানা কেক এখন একখানা কেক পড়ে আছে, মানুষটা দিয়েছে ভালোবেসে, আর তুমি কেকটা খাওনি বলো?
আরে কে কে খারাপ হয় নাকি ফ্রিজে রেখেছি? তুই কি কথা বলিস?
কেক খারাপ হয়ে গেছে তো, গন্ধ বেরাচ্ছে ওদের দিয়ে, সারা ফ্রিজ মমো করছে গন্ধে।
কোথায় গন্ধ বেরোচ্ছে? 6-7 দিন হয়েছে এর মধ্যে খারাপ হয়ে যায়?
তাহলে কি কেকটা পুরো ফ্রিজে
কোথায় খারাপ হয়? আর দোকানে যে পুরো মাসকে পর মাস রাখা থাকে সেখান থেকে তো কিনে নিয়ে আসিস। খারাপ কোথায় হয়েছে? খারাপটা করছে মামা করছে বাজারে গিয়ে পেয়েছে ওখানে করে এক চড় মারবো দেখবি।
পুরো পচে মমা করছে সব কিছু, তাহলে কি গন্ধ বেরাচ্ছে বিচ্ছিরি?
নাটক মারছে।
মাথা চুলে ফুলে মাখিয়ে কি অবস্থা করেছে। আমি কালকেই মাথাটা ধুলাম,
বেশ করেছি।
কালকে পুকুরে সেই চুলগুলো এই করে ধুয়েছি, আমাকে আবার মাথা ধুতে হবে আজকে। তুই এরকম জ্বালাস না, আমি বাড়ি চলে যাবো। দেখ বাড়িতেই চলে যাবো।
কি বাড়ি যাবা? তাই নাকি? বাড়ি যাবা কি করতে?
কেকের মধ্যে ডালডা দেওয়া থাকে, ক্রিমটা ডালডা দিয়ে তৈরি হয়।
ওরে বাবা, তাই নাকি? খাওয়ার জিনিসটাকে ভেবে কেউ রাখে পচায়? প্রত্যেকদিন ভাত ফেলে দিচ্ছ পচিয়ে পচিয়ে, তরকারি ফেলে দিচ্ছ পচিয়ে পচিয়ে, হ্যাঁ ফ্রিজে রেখে রেখে।
এবার আমার চুলগুলো পুরো সাদাই হয়ে যাবে, পুরো সাদা হয়ে যাবে, সারা গা মাখিয়ে দেখ।
হ্যাঁ, তারপরে আমার ছোটটা বুড়ি হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে গো। এগুলো কে শিখেছে? এগুলো কে শিখেছে ওরা?
কাউকে শেখাতে লাগে না, যে যেরকম করবে তার সাথে সেরকম। তোর প্যান ফেলে দেবো।
আরে বাবা, কাঁচা প্যান্টটাকে ফেলে দিল তো। তার মার কেটে গেছে গরমে এই মেয়েটার।
তোর আর কিচ্ছু কাটবো না আমি, দেখ
তার মার কেটে গেছে নাকি গরমে?
পুরো চুলই টানাবো।
হ্যাঁ, একটা ফ্রিজে কে গেছে ফেলো। অনু, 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 এই অনু, এই, আরে খুলবা তো, দরজা খোলো। কি হলো, দরজা আটকেছে না শোনা? ওর ব্যাঙের মাথা, দরজা খোলো।
দরজা ধাক্কাচ্ছিস কিসের জন্য?
দরজা কি করছো তুমি?
দরজা ধাক্কাচ্ছিস কিসের জন্য?
তুমি দরজাটা কি করছো শুনো?
দেখ তো পুরো আটা আটা হয়ে গেল পুরো। ডালটা মামা নেই আর কি। এভাবে কেন কেন জ্বালাস?
এই!